আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, ভবঘুরে ফিশিং চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মীর হারুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি শীতের সবচেয়ে সেরা ম্যাজিক টোপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টোপটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর করে সূক্ষ্মভাবে কাজ করে দেখাচ্ছি। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা জানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা জানে না, শিখতে আগ্রহী, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য। প্রথমে আমি পাউরুটি 5-6 পিস এখানে গুঁড়ো করে নিব। আমি এই টোপের যে উপাদানগুলো ব্যবহার করছি সেইগুলো সম্পর্কে খুঁটিনাটি জানতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। যদি ধৈর্য ধরে না দেখেন তাহলে বুঝতে পারবেন না, আর টানে টানে দেখলে শেষে দেখা যাচ্ছে কমেন্টে বিভিন্ন ধরনের প্রশ্ন করে বসবেন। তো এই প্রশ্ন যেন না করতে হয়, ধৈর্য ধরে সামান্য কয়েক মিনিট ভিডিওটা দেখেন। এখানে পাউরুটি সাথে আমি বেশ কয়েকটা উপাদান মেশাবো। আমি সেরা ম্যাজিক টোপ কী জন্য নামটা দিচ্ছি আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। পাউরুটি গুঁড়া করানোর হয়ে গেল। গুঁড়া করানোর পরে এর সঙ্গে আমি দিব 2 চামচ পরিমাণ চিনি গুঁড়া চালের ছাতু। এই চিনি গুঁড়া চালের ছাতু মেশানোর পরে আমি একে একে সবগুলো উপাদান মেশাবো, সেই পর্যন্ত আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে। এখন ভিডিওটা এইভাবে আমি অনেকে এই পাউরুটির ছাতুটা টেনে দেখায় কিংবা ই করে দেখায়, অনেকে বুঝতে পারে না, যার কারণে আবার দেখা যাচ্ছে যে বাজার থেকে যে কোনো একটা ব্র্যান্ডের পাউরুটি নিয়ে আসলে দেখা যাচ্ছে ওই পাউরুটি এভাবে হাত দিয়ে গুঁড়ো করা যায় না, দলা দলা হয়ে যায়, শেষ পর্যন্ত ওটা দিয়ে কোনো কাজে আসে না, টোপের ফিনিশিংটা ভালো হয় না। যার কারণে বাজারে কিছু ব্র্যান্ডের পাউরুটি পাওয়া যায় যেগুলো ব্যবহার করলে খুব সহজে হাত দিয়ে গুঁড়ো করা সম্ভব হয়। দেখেন আমি চিনি গুঁড়া চালের ছাতুটা নেওয়ার পরে আমি ওটা মিশিয়ে নিলাম পাউরুটির সঙ্গে। এরপরে নিলাম আমি 2 চামচ পরিমাণ ঘি।
এই ঘিটা আমার ফ্রিজের নর্মালে রাখা আছে, যার কারণে এভাবে জমে আছে। যারা ফ্রিজের বাইরে রাখেন তাদের জমে থাকে না, একদম তেলের মতো দেখা যায়। আর আমি এটা ফ্রিজে রাখি, যার কারণে এর গুণাগুণটা ভালো থাকে। পুরো সারা বছর ধরে এই একই ঘি দিয়ে মাছ ধরা যায়। তো ঘি নেওয়ার পরে আমি নিলাম, দেখলেন যে আমি এখানে সামান্য 1.5 থেকে 2 চামচ চিনি নিলাম। চিনি নেওয়ার কারণ হচ্ছে আমার কাছে মিষ্টির রস নেই, আমি সাধারণত মিষ্টির রস ব্যবহার করি। মিষ্টির রস না থাকার কারণে আমি চিনিটা মিশাই নিলাম। চিনি মিশাবো এই জন্য, কারণ আমি এটা পানি দিয়ে মাখবো, যার কারণে চিনিটা নিলাম। চিনি নিলে পানির রস, পানি পালে এটা গলে যাবে। এর সঙ্গে আমি পিঁপড়ার ডিম নিলাম। পিঁপড়ার ডিমের গুণাগুণটা আমার খুব একটা ভালো না, যার কারণে আমি একটু অল্প পরিমাণ নিছি। আপনাদের যদি পিঁপড়ার ডিমটা একটু ভালো মানের হয়, পিঁপড়ার ডিমটা হচ্ছে কি যত সাদা হবে তত রেজাল্ট ভালো হবে। এখন পিঁপড়ার ডিমের সিজন খুব খারাপ, যার কারণে ডিমের কোয়ালিটিও খারাপ, যার কারণে আমি পিঁপড়ার ডিম একটু কম পরিমাণ নিলাম। পিঁপড়ার ডিমটা নেওয়ার পরে এটা সুন্দর করে মাখায় নিতে হবে। মাখায় নেওয়ার পরে পিঁপড়ার ডিম মাখানো হয়ে গেছে। এইবার দেখেন আমি মেন যে উপাদানটা ব্যবহার করব, এটা আপনাদের শিখতে হবে। এটা আমি যাদের সঙ্গে মাছ ধরি, যারা আমার সঙ্গে মাছ ধরে তারাও পারে না এই জিনিসটা। সেটা হচ্ছে তুলা। এই তুলাটা অনেকে বেশি পরিমাণ নেয়, আবার অনেকে খুবই কম পরিমাণ হয়তো বা নেয় কিংবা নেয় না, কিন্তু বেশি পরিমাণটাই নেয়। তুলার পরিমাণটা কেউই বোঝে না। এই তুলাটা বেশি পরিমাণ নেওয়াই যাবে না, বেশি পরিমাণ নিলে তুলা তুলা একদম ফিনিশিংটা ভালো আসবে না। আমি দেখেন খুব সামান্য পরিমাণ একটু তুলা নিলাম। এই তুলাটা নেওয়ার কিন্তু একটা কারণ আছে। এই তুলাটা পাউরুটির সঙ্গে মিশাতে হবে, সঙ্গে পানি নিতে হবে, পানি না হলে মিশবে না। আপনারা ধৈর্য ধরে এই জায়গাটা একটু দেখুন যে তুলাটা মেশানোই হচ্ছে সবচাইতে কঠিন কাজ এই টোপের। তাই আমি তুলাটা মিশাই নিব সুন্দর করে, মিশাই নিয়ে আর একটু পানি লাগবে, পানি নিয়ে এখন আমি মাখতেই থাকবো এটা। আর যেহেতু আমি একটু ঘি দিয়েছি, 1.5 থেকে 2 চামচ ঘি আছে, ঘিয়ের কারণে এই তুলাটা একটু নরম হলেও হাতে লাগবে না, কারণ ঘিয়ের তৈলাক্ত ভাবটা তুলাটাকে হাতে লাগা থেকে বিরত রাখবে। তো এটা আমি পানি দিয়ে এত পরিমাণ নরম করব যেন খুবই তুলতুলে ভাব আসে। এবং এই তুলাটা দেওয়ার কারণেই হচ্ছে আমি এই টোপটাকে খুব বেশি পরিমাণ নরম করব। শীতে মাছের টোপ খেতে চায় না, খুবই সামান্য পরিমাণ টোপ খায়, কিন্তু যদি টোপের পরিমাণ বেশি হয় কিংবা শক্ত হয় তাহলে ঠোকা দিয়ে ওরা চলে যাবে, মাছ ঘুরে চলে যাবে, আপনার টোপ মাছে খাবে না। তো দেখুন আমি তুলাটা মিশালাই কিন্তু মিশানোর পরে দেখেন খুবই নরম, একদম তুলার মতোই তুলতুলে। এটা আপনি বড় মাছ ধরেন আর ছোট মাছ ধরেন, টাটকিনি মাছ ধরেন, রুই মাছ ধরেন, খুবই অল্প পরিমাণ, ছোট ছোট পরিমাণ বড়শির মাথায় এ বিঁধতে হবে, এটা কিন্তু খুলবে না। এই জন্যই তুলাটা মিশানো। তুলাটা মিশানোর মূল কারণ হচ্ছে বড়শি থেকে যেন না খোলে আর টোপটা যেন বেশি পরিমাণ নরম হয়।